Hello, welcome to job preparation guidance. আমাদের চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের প্রসেস নিয়ে এসেছি। ইন্ডিয়ান নেভি, এই নোটিফিকেশানটা বেরিয়েছে ইন্ডিয়ান নেভি থেকে। ইন্ডিয়ান নেভির শর্ট সার্ভিস কমিশনের অফিসার নিয়োগ করা হবে। শর্ট সার্ভিস কমিশনের অফিসার নিয়োগ করা হবে। এটা জয়েনিং হবে জানুয়ারি 2026। তো জানুয়ারি 2026-এর এটা এন্ট্রি। এখানে কি কি পোস্ট আছে? এক্সিকিউটিভ ব্রাঞ্চ হাইড্রো ক্যাডার, এখানে পোস্ট রয়েছে। এখানে কি এলিজিবিলিটি লাগবে? যোগ্যতা বিই বা বিটেক থাকতে হবে, ইঞ্জিনিয়ারিং পাস থাকতে হবে, 60% নম্বর থাকলেই হবে। এখানে 60টা ভ্যাকেন্সি আছে, হাইড্রো সহ মোট 60টা ভ্যাকেন্সি আছে। এখানে মেন ওমেন দুজনরাই করতে পারবে অ্যাপ্লাই। এটার বয়স কত হতে হবে? 2রা জানুয়ারি 2001 থেকে 1 জুলাই 2006-এর মধ্যে জন্ম হতে হবে। অর্থাৎ 23 থেকে সব থেকে বেশি বয়স 23 পর্যন্ত এবং 23 24, এবং সব থেকে কম বয়স 18। Pilot, naval air operator, air traffic controller, এই পোস্টগুলোতেও রিক্রুটমেন্ট করা হবে। এটার জন্য যোগ্যতা লাগবে বিই বা বিটেক থাকতে হবে, আর 60% নম্বর থাকতে হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে। আর উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিকের ইংরেজিতেও 60% নম্বর থাকতে হবে, 60% ইন ইংলিশ বলে দিয়েছে। এখানে মোট পোস্ট আছে পাইলটের 26টা, এয়ার অপারেটরের 22টা আর এয়ার ট্রাফিকের 18টা। এর জন্মের যে ডেট অফ বার্থের বয়সটা দেখো, 2রা জানুয়ারি 2002 থেকে 1 জানুয়ারি 2007 এই বয়সের মধ্যে হতে হবে। আর এয়ার ট্রাফিক কন্ট্রোলারটা হতে হবে 2রা জানুয়ারি 2001 থেকে 1 জানুয়ারি 2005-এর মধ্যে। লজিস্টিক্সে কি থাকতে হবে? বিই বা বিটেক থাকলে হবে। তার বদলে যদি কারোর এমবিএ করা থাকে, ফার্স্ট ক্লাস এমবিএ, তাহলেও হবে, অথবা বিএসসি, বিকম, বিএসসি IT এই সমস্ত কিছু যদি থাকে, তার সঙ্গে যদি PG diploma finance, logistics, supply chain এইসবের উপর যদি পিজি ডিপ্লোমা করা থাকে তাহলেও হবে। এমসিএ আর এমএসসি যদি আইটিতে থাকে, এমসিএ অথবা এমএসসি, তাহলেও তারা অ্যাপ্লাই করতে পারবে। মেল ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারবে। 28টা পোস্ট থাকছে। এটার ডেট অফ বার্থ বলে দেওয়া আছে 2রা জানুয়ারি 2001 থেকে 1 জুলাই 2006। এডুকেশন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। এখানে কি কি থাকছে? 60% মার্কস ইন এমএসসি, এমএসসিতে থাকতে হবে। এমএসসিটা হতে হবে ম্যাথ অথবা অপারেশনাল রিসার্চে, যেখানে ফিজিক্স সাইডে থাকতে হবে, বিএসসি হতে হবে ফিজিক্সে।
তার সঙ্গে 60% মার্কস ইন এমএসসিতে অথবা ফিজিক্সে, যেখানে ম্যাথ থাকবে বিএসসিতে, আর 60% মার্কস ইন কেমিস্ট্রিতে, যেখানে বিএসসিতে ফিজিক্স থাকতে হবে, অথবা বিই বা বিটেক থাকলে হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, বিই বা বিটেক থাকলে হচ্ছে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, কমিউনিকেশন এই সমস্ত কিছুতে, আর এমটেক যদি কারোর করার থাকে 60% মার্কস নিয়ে তাহলেও হবে। এমটেক করতে হবে thermal, production engineering, machine design অথবা সিস্টেম, কমিউনিকেশন সিস্টেম, ইলেকট্রনিক্স আর ভিএলসিআই পাওয়ার সিস্টেম, এই সমস্ত কিছু যোগ্যতার যে কোনো একটা থাকলেই কিন্তু এলিজিবল। মোট 7টা আর 8টা দু রকমের পোস্ট রয়েছে, 7 আর 8-এ মোট 15টা পোস্টে তোমরা মেল ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারছো। ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের জেনারেল সার্ভিস, সেখানে বিই বা বিটেক থাকলেই হচ্ছে। কোন কোন স্ট্রিমে? Mechanical, marine, instrumentation, aeronautical, industrial, aerospace, control engineering, automobile, metallurgy, mechatronics, instrumentation, এই সমস্ত কিছুতে মোট 38টা পোস্ট রয়েছে। মেন আর ওমেন দুজনেই অ্যাপ্লাই করতে পারছো। ইলেকট্রিক্যাল ব্রাঞ্চে এখানেও বিই বা বিটেক থাকতে হচ্ছে, যেখানে electrical engineering, instrumentation, electronics engineering, electronics instrumentation, electrical and electronics instrumentation, applied electronics, telecommunication, power electronics, এই সমস্ত পোস্টগুলোতে, এই সমস্ত স্ট্রিমগুলোতে বিই বা বিটেক থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। 45টা পোস্ট রয়েছে মেন অ্যান্ড ওমেনদের জন্য। ন্যাভেল কনস্ট্রাক্টর বিই বা বিটেক মিনিমাম 60% মার্কস নিয়ে থাকতে হবে। কোন কোন পোস্টগুলোতে, কোন কোন স্ট্রিমগুলোতে সেটা দেখে নেবে। শিপ বলে একটা এক্সট্রা পোস্ট এখানে দেওয়া আছে, নেভাল, মেরিন, ওশিয়ান এই সমস্ত স্ট্রিমেতে থাকলেই হচ্ছে। 18টা এখানে পোস্ট রয়েছে, 18টা মেন অ্যান্ড ওমেন অ্যাপ্লাই করতে পারছো। যাদের 60% মার্কস থাকছে অথবা যদি কারোর পার্সেন্টেজ দেওয়া না থাকে, সিজিপিএ 60% মানে 6.5 সিজিপিএ এর মতো যদি কারোর থেকে থাকে তাহলে তারা আরামসে অ্যাপ্লাই করতে পারছো, কোনো অসুবিধা নেই। বিই বা বিটেক থাকতে হবে। আর একটা মাত্র পোস্ট যেটা এডুকেশন ব্রাঞ্চ, সেখানে এমএসসি থাকলেও হবে। এমএসসির কোন কোন সাবজেক্ট, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এই সমস্ত সাবজেক্টে, অ্যাপ্লাইড ফিজিক্সে থাকলেও হবে। এই সমস্ত সাবজেক্টে তোমরা থাকলে অ্যাপ্লাই করতে পারছো।
এই সিলেকশন প্রসিডিওরটা এখানে একটা যে কোয়ালিফাইং ডিগ্রি রয়েছে, সেখানে যে নাম্বার তোমরা পেয়েছো তার উপর ডিপেন্ড করেই প্রথম সিলেকশন প্রসিডিওরটা হবে, তারপরে বাকি পিরিয়ডে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে। এই যে লিঙ্ক দেওয়া আছে joinindiannavy.gov.in, এই লিঙ্কে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। প্রায় 1,10,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি বলে দেওয়া আছে, এটা তোমাদের স্যালারি হবে। এটা কিন্তু বেসিক পে নয়, স্যালারি এটা টোটাল 1,10,000 টাকা, এর বেশি বাড়বে না, এটা অ্যাপ্রক্সিমেটলি, এর কম বা বেশি একটু আধটু হতেই পারে। এটার যেটা রয়েছে এইগুলোতে অ্যাপ্লাই করার জন্য কোনো টাকা লাগবে না। বয়সগুলো বিভিন্ন পোস্টের বিভিন্ন কয়েকটা বলা হলো, ডিটেলসে দেখে নেও তোমরা। নোটিশটা পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। কোনো টাকা লাগবে না, সবার জন্য এইটা ফ্রিতে হবে, সবার জন্য ফ্রি। এটার লাস্ট ডেট অনলাইনের অ্যাপ্লাই শুরু হয়ে গেছে 8ই ফেব্রুয়ারি 25, আর লাস্ট ডেট আছে 25শে ফেব্রুয়ারি 2025। 25শে ফেব্রুয়ারি তারিখ কিন্তু লাস্ট ডেট। এই অ্যাপ্লাইগুলো এখানে করতে হবে। এখানে কোন একাডেমিতে নিয়ে যাওয়া হবে? এজিমালা, কেরালা। কেরালার এই একাডেমিতে তোমাদের ট্রেনিং হবে, তারপরে পোস্টিং। 8ই ফেব্রুয়ারিতে শুরু হয়েছে, 25শে ফেব্রুয়ারি লাস্ট ডেট। কোনো টাকা লাগছে না কারোর জন্য। ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যদি এই স্ট্রিমগুলোতে থাকে, অথবা এমএসসি যদি কারোর ফিজিক্স, ম্যাথামেটিক্স, কেমিস্ট্রিতে উপরে থাকে, তাহলে তারা অ্যাপ্লাই করতে পারছো। 60% নম্বর থাকলেই। বয়সটা দেখে নেবে, মেল ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারো। আরও ডিটেলসে কিছু জানার থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। Thank you.